আসসালামু আলাইকুম এভরিওয়ান, Zara Car House Bogura branch থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটির দামটি শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র 3,70,000 টাকা। এটি কিন্তু হচ্ছে আপনার নিশান ব্র্যান্ডের সানি মডেলের গাড়ি। এই গাড়ি মডেল এটি হচ্ছে 2004 সাল, রেজিস্ট্রেশন 2004 সাল, আর পেপার 2020 এবং 2022 সাল পর্যন্ত কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু হচ্ছে আপনার অকটেন ড্রাইভের গাড়ি, 1600 সিসির engine, all option auto. So viewers, এই নিশান সানি মডেল গাড়ি যদি ফ্রন্টের লুকিংয়ে দেখেন, দেখতে সেম এরকম হবে। অসাধারণ রেড ওয়াইন কালারের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির রেজিস্ট্রেশনটা হচ্ছে ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের গাড়ি 3021, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। গাড়ি যদি আপনার হেডলাইটগুলো দেখেন, দেখতে সেম এরকম হবে। আর গাড়ির যে কালারটি আছে কিন্তু আপনার রেড ওয়াইন কালারের গাড়ি। গাড়ি যদি টায়ার এবং রিমগুলো দেখতে পান, আগামী 6 মাস এবং টায়ার এবং রিম নিয়ে কিন্তু আপনাকে কোনো টেনশন করতে হবে না। গাড়িতে কিন্তু আপনার দু একটি জায়গায় ক্র্যাচ আছে। আর এই গাড়ি যদি আমি আপনাদেরকে ইন্টেরিয়রের কথা বলি, দেখতে পাচ্ছেন একদম বেস্ট কালার ইন্টেরিয়র কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম পারফেক্ট অবস্থায়। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার power door, master switch panel লাগানো আছে। গাড়ি যদি গিয়ার শিফটিংয়ের কথা বলি, অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। মাইলেজ মিটারগুলো একদম সচল অবস্থায় আছে এই গাড়িটিতে। আর ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার অরিজিনাল ড্যাশবোর্ড। গাড়িটি যদি আপনার ইন্টেরিয়রটি ফুল দেখেন, দেখতে সেম এরকম হবে। বিস্কিট কালার ইন্টেরিয়র কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ি যদি আমি আপনাদেরকে পিছনের সিটের কথা বলি, সর্বমোট 5 জনের সিট ক্যাপাসিটির গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই নিশান সানি মডেল গাড়িটিতে। পিছনে যে ডোর প্যাডটি আছে সে দেখতে সেম এরকম হবে। গাড়িটি যদি আপনার পিছনের টায়ারটি ফলো করেন, দেখতে পাচ্ছেন রিম এবং টায়ার দেখতে সেম এরকম হবে। এই গাড়ি যদি পিছনের শেপটি দেখেন, দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। পিছনে যদি ভালো করে ফলো করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কিন্তু পিছনে কোথাও অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। আর এখানে দেখতে পাচ্ছেন সানি মডেলের কিন্তু আপনার মনোগ্রামটি পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি ব্যাক ক্যামেরা আছে, এটা কিন্তু একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির সামনের এবং পিছনের গ্লাস একদম অরিজিনাল অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই নিশান সানি মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে। এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু অরিজিনাল 1600 সিসির ইঞ্জিন, একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না। গাড়িটি যদি দুই পাশের খুঁটিগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন এই গাড়িতে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই নিশান সানি মডেল গাড়ির ইঞ্জিন চেম্বারটি। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই নিশান সানি মডেল গাড়ি যে আপনার গুডস স্পেসটি আছে সে দেখতে সেম এরকম হবে, কিন্তু আপনার অরিজিনাল কালার, এখানে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি কিন্তু আপনি পাচ্ছেন না। আর দেখতে পাচ্ছেন এখানে যে স্পেসটি আছে সেখানে হিউজ পরিমাণে গুডস কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। অরিজিনাল অকটেন ড্রাইভ হয়, এখানে কোথাও কিন্তু কোনো সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করা নেই, তবে আপনি যদি চান সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিয়েছি। এখন আমি আপনাকে জানিয়ে দিব এই চমৎকার গাড়িটি কত হলে পারচেস করতে পারবেন। তার আগে জানিয়ে দিচ্ছি এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে আমাদের Zara Car House-এ। আর Zara Car House-এ আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার নিশান সানি মডেল গাড়িটির দামটি রেখেছে মাত্র 3,70,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 3,70,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি একদম রেডি কন্ডিশন অবস্থায় all option auto original octane ড্রাইভের গাড়ি, নিশান ব্র্যান্ডের সানি মডেলের গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।